প্রথমত যেটা ছিল যে আমি যে কাজগুলো করেছি সেই কাজগুলো আমি কোনো সেলফি বাজি করিনি, সেলফি করিনি, এক নাম্বার। আমি কোনো ছবি উঠাইনি, আমি কোনো ভিডিও ধারণ করিনি। কারণ যেটাই হয় যে আসলে পাঁচ টাকা দিয়ে একশো টাকার প্রচার হয়, সেটাতে আমি কখনোই যাইনি। দেখেন, আমি তো সুষ্ঠু সুন্দর নির্বাচনের পক্ষেই সবসময়, কারণ আমি ন্যায়ের পক্ষে অলওয়েজ। যে যদি সুষ্ঠুভাবে সুন্দরভাবে, আমরা এখনও দেখছি সুষ্ঠুভাবে সুন্দরভাবে নির্বাচনটা হবে, তাহলে যেটা হবে অবশ্যই সেটা মেনে নিব। কিন্তু আমার যে জয় নিয়েও কিন্তু আমি একশো ভাগ আশাবাদী।
আপনি যদি নির্বাচিত হন বা আপনার প্যানেল যদি নির্বাচিত হয়, বিপক্ষ প্যানেলকে নিয়ে কিভাবে কাজ করবেন, আর আপনি যদি পরাজিত হন বিপক্ষ ওই ওই জয়ী প্যানেলের কাছে কি প্রত্যাশা থাকবে বা কিভাবে?
বিপক্ষ প্যানেল আগেরবার আপনারা যেটা করেছিলেন, আপনাদেরকে এতগুলি মানুষ নির্বাচিত করেছিল, আপনারা আসেননি। মনে হয় আমি যদি নির্বাচিত হই আপনারা কষ্ট করে আপনাদের সেই চেয়ারগুলিতে এসে বসবেন এবং আমার পাশেও বসবেন। আর যদি ওনারা নির্বাচিত হয়, আসলে ওনাদের কাছ থেকে উন্নয়ন অবশ্যই আমি আশা করব আপনারা উন্নয়ন করবেন। যে আমার কাছে আসলে এটাই খুব বড় জয় মনে হচ্ছে যে আমি ওনার ছবি দিয়ে এসেছিলাম, আজকে ওনার সাথে আমি দাঁড়িয়ে পাশাপাশি প্রতিদ্বন্দ্বী করছি। এটা মনে হয় আমার আঠারো বছরের অনেক বড় অ্যাচিভমেন্ট। কারণ কি, এত তাড়াতাড়ি একজন শিল্পী এই জায়গায় দাঁড়িয়ে থাকাটাও তো অনেক কঠিন একটা ব্যাপার। কারণ হল মালিকটা কিন্তু এফডিসির সাথে ছিল না, ওনারা শিল্পী সমিতির সাথে তো ছিলই না, তো অনেক দূরে ছিলেন। সেখান থেকে কিন্তু হল মালিকরা আমাদের একই ছাদের নিচে এখন আছে। হলগুলার জন্য যাতে সংস্কার হয়, হলগুলা যাতে মানে নতুন হল যাতে হয়, সেটার জন্য কিন্তু আমরা এখন কাজ করছি এবং সেই কাজটা কিন্তু আমরা করে যাব। দেখেন, আমি সবসময় চ্যালেঞ্জ নিয়ে কাজ করেছি। আমার কাছে মনে হয় যে একা কোনো কিছুই একজন মানুষের পক্ষে করা সম্ভব না। তথ্যমন্ত্রী যেহেতু বলেছেন, তথ্যমন্ত্রীর সাথে আমাদেরকেও যেটা করতে হবে, আমাদের প্রত্যেকটা অ্যাসোসিয়েশন, স্পেশালি প্রযোজক সমিতিটা খুব বেশি দরকার এখন। প্রযোজক সমিতি যেটা আসলে যে সমিতিটা ছাড়া এই পরিচালক এবং তারপরে তো হলো শিল্পী, তারপর হলো ক্যামেরা অ্যাসোসিয়েশন। আমার মনে হয় যে প্রযোজক সমিতিটা এই মুহূর্তে আমাদের খুব দরকার। প্রযোজক সমিতির যে মামলা আছে, যেটা আছে, সেগুলি যাতে শেষ হয়ে যায় খুব তাড়াতাড়ি, প্রযোজক সমিতির ইলেকশনটাও যাতে হয়ে যায়। একশো চুরাশি জনের মতো বাতিল ছিল, সেখান থেকে একশো তিন জনকে আসলে আমরা নিয়ে আসতে পেরেছি। এবং আপনারা দেখছেন যে ওরা কিন্তু মনে হচ্ছে চার বছর পর ওরা মুক্ত হয়েছে। ওরা খুব আনন্দের সহিত এফডিসিতে ঘুরে বেড়াচ্ছে, আনন্দের সহিত এবার ঈদ থেকেও মনে হচ্ছে বেশি ওরা এই নির্বাচনটাতে ওরা ঈদের মতো আমেজ পাচ্ছে।